ইফতার ভাজার আগে তেলের মধ্যে এটা দিন, আপনার তেলের খরচ অর্ধেক কমে যাবে। এক বোতল তেল দিয়ে আপনি মাসের পর মাস চালাতে পারবেন। এমনকি ইফতারিতে যে কোনো কিছু ভাজলে অনেক বেশি ফুলকো হবে। যখন আপনি ইফতারি ভাজতে বসবেন তখনই তেলের মধ্যে আপনি এক চিমটি চিনি আর এক চিমটি কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। এতে করে তেলের ঘনত্বটা অনেক বেশি হয়ে যাবে। অল্প তেলে আপনি অনেক বেশি ইফতারি ভাজতে পারবেন। এমনকি যে কোনো বেগুনি চপ ভাজার সঙ্গে সঙ্গে অনেক বেশি ফুলকো হবে, মচমচে হবে। এটা করুন, রাত দিন সব কিছু চললেও সারা বছরও এক টাকা বিদ্যুৎ বিল আসবে না। এসির ভিতরে যে ছাঁকনিটা আছে এটা যখন অনেক বেশি ময়লা আটকে যাবে তখন আপনি এসির বিলটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এই কাজ যদি আপনি সপ্তাহে অথবা মাসে একবার করেন এবং যখন শীত আসবে এসি বন্ধ রাখার আগে যদি আপনি এই কাজটা করেন, এক বছর পরে যখন এসিটা আপনি আবার চালু করবেন, সার্ভিসিং করে তারপরে চালু করবেন, দেখবেন এক্সট্রা করে এসি চালানোর বাইরে আপনাকে এক টাকা বিদ্যুৎ বিল দিতে হবে না। আর এইভাবে এসি চালু করলে কিন্তু এসির বাতাসটা অনেক বেশি ঠান্ডা হয়। অল্প একটু সময় এসি দিয়ে রাখলে কিন্তু আপনার রুমটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। তার পাশাপাশি আপনার রুমের যে ফ্যানটা আছে এটা আপনি আলতো করে চালিয়ে রাখবেন, বেশি না, খুবই হালকা করে ফ্যানটা চালিয়ে রাখবেন। আর এসিটা একদম কম পাওয়ারে দিয়ে রাখবেন, দেখবেন আপনার পুরো রুম ঠান্ডা হয়ে যাবে। এটা করে বিদ্যুৎ বিলও আসবে না, এমনকি আপনার এসিটা অনেক দিন যাবৎ ভালো থাকবে। মাছ ভাজার আগে তেলের মধ্যে এটা দিন, আপনার তেল খরচ অর্ধেক কমে যাবে। যখন আপনি যে কোনো কিছু ভাজি করতে যাবেন তার আগে প্যানে তেল দিয়ে তেলের মধ্যে এক চিমটির মতো চিনি দিয়ে দেবেন, তাহলে তেলের ঘনত্বটা অনেক বেশি বেড়ে যাবে। অল্প তেলে আপনি যে কোনো ভাজি করতে পারবেন, মাছ ভাজি হোক, ডিম ভাজি হোক, অথবা যে কোনো ভাজি করার আগে এই কাজ করলে তেলের খরচ কমে যাবে। এটা করুন, রাত দিন সব কিছু চললেও সারা বছরও এক টাকা বিদ্যুৎ বিল আসবে না। এসির ভিতরে যে ছাঁকনিটা আছে এটা যখন অনেক বেশি ময়লা আটকে যাবে তখন আপনি এসির বিলটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এই কাজ যদি আপনি সপ্তাহে অথবা মাসে একবার করেন এবং যখন শীত আসবে এসি বন্ধ রাখার আগে যদি আপনি এই কাজটা করেন, এক বছর পরে যখন এসিটা আপনি আবার চালু করবেন, সার্ভিসিং করে তারপরে চালু করবেন, দেখবেন এক্সট্রা করে এসি চালানোর বাইরে আপনাকে এক টাকা বিদ্যুৎ বিল দিতে হবে না। আর এইভাবে এসি চালু করলে কিন্তু এসির বাতাসটা অনেক বেশি ঠান্ডা হয়। অল্প একটু সময় এসি দিয়ে রাখলে কিন্তু আপনার রুমটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। তার পাশাপাশি আপনার রুমের যে ফ্যানটা আছে এটা আপনি আলতো করে চালিয়ে রাখবেন, বেশি না, খুবই হালকা করে ফ্যানটা চালিয়ে রাখবেন। আর এসিটা একদম কম পাওয়ারে দিয়ে রাখবেন, দেখবেন আপনার পুরো রুম ঠান্ডা হয়ে যাবে। এটা করে বিদ্যুৎ বিলও আসবে না, এমনকি আপনার এসিটাও অনেক দিন যাবৎ ভালো থাকবে। তরকারিতে অতিরিক্ত ঝাল বেশি হলে কি করবেন শিখে রাখুন, কাজে লাগবে। মাঝে মাঝে দেখা যায় আমাদের অজান্তে তরকারিতে অনেক বেশি ঝাল হয়ে যায়, তখন কি করবো আমরা ভেবে পাই না। আপনাকে কিছুই করতে হবে না, একটু শক্ত করে আটার ডো তৈরি করে নিন। তিন থেকে চারটা গোলা এই তরকারির মধ্যে রেখে দিবেন, দশ মিনিট পর উঠিয়ে ফেলবেন, দেখবেন আপনার ঝালটা একদম পারফেক্ট হয়ে যাবে। আশা করি টিপসটা কাজে লাগবে। ডিপ ফ্রিজে একটা ঘড়ি রাখুন, তারপরে দেখুন কি ঘটে। দেখতেই পাচ্ছেন আমি একটা ঘড়ি নিয়ে নিয়েছি, আর ঘড়িটা আমি দুই মিনিটের মতো ডিপ ফ্রিজে রেখে দেবো, তারপরে বের করে নিয়েছি। এখন অনেক মনে প্রশ্ন হতে পারে ডিপ ফ্রিজে ঘড়ি রাখলে কি এমন ঘটতে পারে। মাঝে মাঝে দেখা যায় ঘড়ির গ্লাসটা কালচে হয়ে যায়, এমনকি দাগ পড়ে যায়। তখন আপনি ঘড়িটা দুই মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবেন, তারপরে বের করে একটা টিস্যু দিয়ে মুছে নেবেন, তখনই দেখবেন ঘড়িটা একদম নতুন হয়ে গিয়েছে এবং দাগ থাকলে ময়লা থাকলে সেটা উঠে যাবে। নতুন চামচ দিয়ে রান্না করার আগে এটা দেখুন, শিখে রাখুন, কাজে লাগবে। দেখতেই পাচ্ছেন আমি একটা নতুন চামচ নিয়ে নিয়েছি। এখন এই চামচ নিয়ে সরাসরি আমি চুলার কাছে চলে এসেছি।
আর চুলাটা আমি একদম লো আঁচে দিয়ে রেখেছি। এখন এই চুলার উপরে চামচটা আমি এক মিনিটের মতো ধরে রাখবো। এক মিনিট লাগবে না, কয়েক সেকেন্ড হলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আপনারা যারা দেখতে পারবেন পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন, গৃহিণীদের অর্ধেক কাজ কমে যাবে। নতুন বাসনপত্র কিনে আসার পর দেখা যায় এরকম একটা সিল থাকে, এটা উঠাতে গেলে অনেক ঘষাঘষি করতে আপনাকে কিছুই করতে হবে না। চুলাটা জ্বালিয়ে এক মিনিটের মতো রেখে দিবেন, সঙ্গে সঙ্গে দেখবেন এই সিলটা উঠে যাবে। আশা করি টিপসটা সবার অনেক কাজে লাগবে। বাসা বাড়ি দোকানের এক কোনায় এটা রেখে দিন, সমস্ত মশা মাছি চিরতরে দূর হয়ে যাবে, আর কখনো আসবে না। এখানে আমাদের লাগবে দুই কোয়া রসুন আর লাগবে কয়েকটা লবঙ্গ। আমি দুই কোয়া রসুন খোসা ছড়িয়ে নিয়ে নিয়েছি, এখানে কোনো পানি ব্যবহার করিনি। তারপর রসুনের সাথে আমি কয়েকটা লবঙ্গ লাগিয়ে নিয়েছি। এখন এই লবঙ্গ সহ রসুনটা আপনার বাসার যে কোনো এক কর্নায় রেখে দিবেন। আপনি চাইলে সুতা লাগিয়ে যে কোনো কর্নায় ঝুলিয়েও রাখতে পারেন, যেখানে মশার উপদ্রবটা অনেক বেশি, এমনকি জানালা অথবা দরজা যেদিক দিয়ে মশারা বেশি আসা যাওয়া করে সে জায়গাতে ঝুলিয়ে রাখবেন, দেখবেন সমস্ত মশা মাছি চিরতরে দূর হয়ে যাবে। এটা বাসা বাড়ি হোক, দোকান হোক, গোডাউন হোক, যেখানে মশার উপদ্রবটা অনেক বেশি আছে আপনি একবার রেখে দিন, আর কখনো আপনার বাসায় মশা আসবে না। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই এটা দেখুন, সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আমার বিশ্বাস সবাই কম বেশি একদিন হলেও ওষুধ খেয়েছেন এবং খান, সেক্ষেত্রে অনেকেরই কিন্তু এই সমস্যা হতে পারে এবং এই সমস্যার সম্মুখীন হয়েছেন। আবার অনেকেই দেখা যায় এটা জানেন না এবং বোঝেন না। মাঝে মাঝে দেখা যায় আমরা কিছু ওষুধ কিনে নিয়ে আসি, কিছুদিন খাওয়ার পর সেটা ঘরে রেখে দেই, অনেক দিন পার হয়ে যায়, অনেক দিন পরে দেখা যায় সেটা আমরা আবার নতুন করে খেতে যাই অথবা সেটা আবার ব্যবহার করতে যাই। সেক্ষেত্রে আমরা যেটা মাথায় রাখবো, এটার মেয়াদ কতদিন আছে এবং এটা শেষ হয়ে গিয়েছে কিনা, অনেকে এটা বুঝতে পারেন না এবং কোথায় লেখা থাকে সেটাও জানে না। তাদের জন্যই আমার আজকের টিপসটা। যে কোনো ওষুধের গায়ে কিন্তু এটা লেখা থাকে, অনেকে এটা বুঝতে পারে না। এই যে দেখুন কাভারে চিকন করে লেখা আছে, এখান থেকে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন কবে মেয়াদ শেষ হবে এবং কবে তৈরি হয়ে গেছে। এটা কিন্তু প্রত্যেকটা কাভারে লেখা থাকে। যে শেষের দিকে লেখা আছে দুই হাজার আঠাশ, তার মানে এটা দুই হাজার আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এভাবে আপনি যে কোনো ওষুধের প্যাকেটের চিকন লেখা দেখেই বুঝে নিতে পারবেন। কালো চেহারা হবে দুধের মতো সাদা। যেটা দিতে হবে সেটা হচ্ছে নারকেল তেল, হবে মধু। তখন যেটা দিতে হবে সেটা হচ্ছে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়োটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেবেন। এটা দেওয়ার ফলে আপনার ত্বক এত বেশি ফর্সা দেখাবে, জীবনে কোনোদিনও আপনাকে পার্লারে যেতে হবে না, মেকআপ করতে হবে না, এমনকি মুখ ফর্সা করার জন্য কোনো ক্রিম লোশন কিছুই ব্যবহার করতে হবে না। যখন দেখবেন সবগুলো প্রকার এভাবে মেশানো হয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে এটা পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি বলে দেবো এটা কীভাবে ব্যবহার করবেন। এটা আপনি গোসলের আগে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার আগে আপনি ত্বকটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন, তারপরে আলতো আলতো করে পুরো মুখে লাগিয়ে রাখবেন। আপনার শরীরে যেখানে কালো দাগ ছোপ আছে সেখানেও লাগিয়ে রাখবেন। এক থেকে দেড় ঘন্টা রেখে আপনি নর্মাল যে ফেস ওয়াশ অথবা সাবানটা ব্যবহার করেন সেটা দিয়ে পরিষ্কার করে ফেলবেন। একবার ব্যবহার করার পরেই বুঝতে পারবেন রেজাল্টটা কতটা ভালো এসেছে। আপনার ত্বকের দাগ ছোপ তো দূর হবে, তার পাশাপাশি চেহারা হবে দশ থেকে বিশ গুণ ফর্সা। আপনার দাঁতে কি কালো পাথর পড়ে গিয়েছে, দাঁত হলুদ হয়ে গিয়েছে, এমনকি দাঁতের গোড়া ফোলা, দাঁতে ব্যথা? তাহলে এটা একবার ব্যবহার করুন, বহু বছরের কালো পাথর দূর হয়ে যাবে, এমনকি হলুদ দাঁত সাদা করবে, দাঁতের সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটার জন্য লাগবে এক টুকরা গাজর, তারপর দিবেন এক চিমটির মতো লবণ, তারপর দিতে হবে এক চিমটির মতো লবঙ্গ পাউডার, তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা তৈরি করা হয়ে যাবে।
এটা ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে দাঁতের উপরে ঘষে দিবেন। আপনার বহু বছরের জমে থাকা কালো পাথর, লাল পাথর এবং কি সাদা পাথর সব কিছু দূর হয়ে যাবে। দাঁত ঝকঝকে সাদা করবে, দাঁতে ব্যথা থাকলে সেটাও কিন্তু দূর করে দিবে। এটার জন্য প্রথমে আমাদের লাগবে এক টুকরো টমেটো। তারপর আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন। আমি পানি মিশিয়ে দুই থেকে তিন ফোঁটা গ্লিসারিন দিয়ে দিয়েছি। তারপর দিচ্ছি এক চিমটির মতো চিনি। আপনি চাইলে মধুও ব্যবহার করতে পারবেন। তারপর এখানে দিয়ে দেবো দুই থেকে তিন ফোঁটার মতো অলিভ অয়েল। আপনি চাইলে নারকেল তেলটা ব্যবহার করতে পারবেন। তারপর দিতে হবে একটু হলুদের গুঁড়ো। তারপরে সবগুলো উপকরণ সুন্দর করে টমেটোর মধ্যে মিশিয়ে নিতে হবে। যখন চিনির দানা ভাবটা একদম গলে যাবে তখন আপনার শরীরের যেসব জায়গাতে কালো দাগ আছে, বগল, হাঁটু, কুনুই এবং কি গলা ঘাড়ের যে কালো দাগগুলো আছে সেখানে একটু ঘষা দিয়ে দেবেন। আপনি চাইলে হাতে পায়ের যে কালো গিটগুলো আছে এখানেও ঘষা দিতে পারবেন। একটু ঘষা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিবেন। তারপর নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। যখন পরিষ্কার করবেন তখনই বুঝতে পারবেন কালো দাগগুলো কতটা দূর হয়ে গিয়েছে। অন্ততপক্ষে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলে আপনার শরীরে যে কোনো কালো দাগ ছোপ চিরতরে দূর হয়ে যাবে। এমনকি ত্বক অনেক বেশি ফর্সা হয়ে যাবে। আপনাকে বাজারে কেনা কোনো কিছু ব্যবহার করতে হবে না। মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, এমনকি নাক বন্ধের সমস্যা সব কিছু দূর হয়ে যাবে এক মিনিটের মধ্যে। দেখতে পাচ্ছেন আমি হাতের তালুতে কয়েকটা কালো জিরা নিয়ে নিয়েছি। এখন এই কালো জিরাগুলো আমি একটা আঙ্গুল দিয়ে একটু ঘষে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু আমাদের অনেকের এই সমস্যা হয়ে থাকে, হঠাৎ করে মাথা ব্যথা করে, নাক বন্ধ হয়ে যায়, চোখ জ্বালা পোড়া করে, অনেক কিছু ট্রাই করে এটা সমাধান পায় না। আপনি কিছুটা পরিমাণ কালো জিরা হাতের তালুতে নিয়ে একটু ঘষে নেবেন। যখন এই ঝাঁঝালোটা বের হবে তখন নাকের কাছে নিয়ে জোরে জোরে নিঃশ্বাস নেবেন। ওই মুহূর্তে আপনার মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা সব কিছু দূর হয়ে যাবে। বহু বছরের জমে থাকা দাঁতের সাদা কালো পাথর এক মিনিটের মধ্যে গলে যাবে, এমনকি হলুদ দাঁত ঝকঝকে সাদা করে ফেলবে। এটার জন্য লাগবে এক টুকরো গাজর, তার মধ্যে লাগবে এক চিমটির মতো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবেন অল্প একটু লবন, তারপরে যেটা দিয়ে দেবেন সেটা হচ্ছে লবঙ্গ পাউডার। সবগুলো উপকরণ ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নেবেন। এটা তৈরি করা হয়ে যাবে। এটা রাত্রে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে আপনি দাঁত ব্রাশ করার আগে দুই থেকে তিনবার ঘষা দিয়ে দেবেন। এক সপ্তাহ এরকম করলে আপনি দাঁতের বহুদিনের পুরনো কালো পাথর, সাদা পাথর দূর হয়ে যাবে, হলুদ দাঁত সাদা করবে। যে কোনো তরকারিতে লবণ বেশি হয়ে গেলে কি করবেন শিখে রাখুন, কাজে লাগবে। আমাদের মাঝে মাঝে কিন্তু এই সমস্যা হয়ে থাকে, আমাদের অজান্তে যে কোনো তরকারিতে অথবা খাবারে লবণ বেশি হয়ে যায়। আমরা মনে করি আলু অথবা টমেটো দিয়ে তখন তরকারির লবণটা কমাতে হবে। কিছুই করতে হবে না, তরকারিতে এক চিমটি চিনি দিয়ে দিন, লবণের পরিমাণ ঠিক হয়ে যাবে। বড়ই খেয়ে বড়ই বীজ ফেলে না দিয়ে হাতের তালুতে রাখুন, তারপরে দেখুন কি ঘটে। বহুদিনের পুরনো মাইগ্রেন, মাথা ব্যথা, মাথা ধরা সব কিছু দূর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি দুই থেকে তিনটা বড়ই বীজ নিয়ে নিয়েছি। এখন এটা আমি হাতের তালুতে রেখে দিয়েছি। এখন এই বড়ই বীজের মধ্যে আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে কালো জিরা। খুবই অল্প পরিমাণে কালো জিরা আমি বড়ই বীজের উপরে ছিটিয়ে দিয়েছি। এখন যেটা করতে হবে, বীজ সহ কালো জিরাটা হাতের তালুতে রেখে একটু ঘষে দিতে হবে। কিছু সময় ঘষে নেওয়ার পরে দেখবেন এটার মধ্যে একটা ঝাঁঝালো গন্ধ বের হবে। তখন এই কালো জিরাটা নাকের কাছে নিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে হবে। যাদের বহুদিনের ঠান্ডার সমস্যা আছে, নাক বন্ধের সমস্যা আছে, মাইগ্রেনের সমস্যা আছে, মাথা ব্যথার সমস্যা আছে, অনেক কিছু ট্রাই করার পরেও দূর হতে চায় না, ওই মুহূর্তে আপনি কিছুটা পরিমাণে কালো জিরা আর বড়ই বীজ নিয়ে হাতের তালুতে ঘষে যখন এই ফ্লেভারটা বের হবে তখন নাকের কাছে নিয়ে জোরে জোরে নিঃশ্বাস নেবেন। দেখবেন ওই মুহূর্তে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে।
বাজারে কেনা হেজাব পিন হেজাব পিন ব্যবহার করার আগে সাবানে করুন, তারপরে দেখুন কি ঘটে। দেখতে পাচ্ছেন আমি একটা হেজাব পিন নিয়ে নিয়েছি আর একটা সাবান নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমরা সব থেকে মূল্যবান একটা কাজ করে দেখাবো। আমি একটা একটা করে হেজাব পিন নিয়ে নিচ্ছি আর এই সাবানের মধ্যে কিন্তু লাগিয়ে দিচ্ছি। একে একে প্রত্যেকটা হেজাব পিন কিন্তু আমি একইভাবে এরকম সাবানের মধ্যে লাগিয়ে দেব। মনে রাখতে হবে পুরোপুরি হেজাবের পিনটা যেন সাবানের মধ্যে চলে যায়, এভাবে কিন্তু লাগাতে হবে, একটাও কিন্তু বাকি রাখা যাবে না। আপনি যতগুলো হেজাব পিন কিনে নিয়ে আসবেন বাজার থেকে ততগুলো হেজাব পিনই কিন্তু একটা একটা করে এভাবে লাগাতে হবে। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা লাগালে কী এমন ঘটতে পারে। দেখা যায় আমরা একসঙ্গে অনেকগুলো হেজাব পিন কিনে নিয়ে আসি, সেটা চিকন পিন হোক অথবা ছিপটি পিন হোক, কিছুদিন বাসায় রাখার ক্ষেত্রে দেখা যায় এটা মরিচা ধরে যায়, নষ্ট হয়ে যায়, কালার উঠে যায়। আপনি বাজার থেকে হেজাব পিন কিনে এসে প্রত্যেকটা হেজাব পিন যদি এরকম সাবানের মধ্যে লাগিয়ে লাগিয়ে রেখে দেন, এক্ষেত্রে কোনোদিনও নষ্ট হবে না, মরিচা ধরে।